প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ, এইবার থামেন। যা হওয়ার হইছে, আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি। সব শক্তিকে খরচা করে ফেলতে নাই। আসেন আমরা রাজনৈতিক কাজে মন দিই। আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে। ওদের স্পর্ধায় 6 মাসে সীমা ছাড়াই যাচ্ছিল। প্রফেসর ইউনূসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার। ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দগদগ করতেছে। তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে। তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে। আপনারা নিজেরা চিন্তা করেন, যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে না, কোন দিক থেকে বাংলাদেশ কাইটে ভারতের মধ্যে জুড়ে দিবে, ফেনী দিয়ে কি করবে, সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কিছু বলছে? আমাদের কোনো টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইটে নিব, ওই টিভি চ্যানেল ইন্ডিয়া রাখতে দিত? দিত না। প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত, তারপর চ্যানেলটারই জয় বাংলা করে দিত ইন্ডিয়া। আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনূসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে, মানে ওই জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় না। আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির, সে আওয়ামী লীগের সাথে মিলে পুলিশের সাথে ঘোট পাকাইতেছে। বেনজির নাকি অস্ট্রেলিয়ায় আছে, কই আছে খুঁজে বের করেন। আমেরিকান স্যাংশন পাওয়া দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা, ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায়, ফুরসত কিভাবে পায়, সে কিভাবে কাজ করে? কোনো ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না। সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন, দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেনজিরের মধ্যেই, তাদের চিহ্নিত করেন। ইন্ডিয়া ধানমন্ডি 32 নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয়, এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। হ্যাঁ, আচ্ছা, তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত, ওটা ভাঙিছিলেন কেন? ওটা তো সেলিব্রেট করেন। তবে যা কইছে তা মিথ্যা কয়নি, এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। ওটা বাংলাদেশে মুজিবের স্বৈরাচার আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত, আর ওই বাসা বাংলাদেশ রাষ্ট্রের পুঙ্গা মারা খাওয়ার সাথে যুক্ত। ওই বাসা দুর্নীতির টাকায় করা, মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রাসাদ বানানো হয়েছিল, বদরুদ্দিন ওমর কইয়া গেছে। রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব। সরদি বডিগার্ড, জেল হয়েছিল তার 2 বছরের। হাসিনা কয় না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে, হারামজাদি দেশের জন্য জেল খাটিছে, টাকা চুরি করে জেল খাটিছে। ধানমন্ডি 32 নম্বরে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে, এই যে দেখেন, দেখেছেন ভিডিও করছে দাড়িওয়ালা লোক, এটা আওয়ামী লীগার, বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান। ঠিক আইসা ভিডিও করে গেছে সামে, দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক। সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন, এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে। আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা, আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে। উনি বলছেন যে শরীয়ী বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির।
যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে। আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে। তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন, তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন। এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে, বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে 32 নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে। আসেন আমরা ভাবতে থাকি। তবে 32 নম্বর নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই। জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি 32 নম্বরের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে। এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে, কিনবে সবাই। কিছু স্মারকে জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে, যেমন ধরেন মাহমুদুর রহমান, ইলিয়াস, আসিফ, নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস ইত্যাদি। আরো অনেক নাম যুক্ত করতে পারেন। বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে। কেমন হইল আইডিয়াটা? যাই হোক, আরেকটা আলাপে আসি। আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে। মেহরবানি করে এই কাজ করবেন না। কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ, এই দুইটা আলাদা করতে পারতে হবে। কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা, চান্স নেওয়া, সেটা আলাদা করতে পারতে হবে। কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি। এই জন্যই মুরব্বী লাগে, বুঝছাও? হ্যাঁ, ভাঙিছেন যে পারমিশন নিছেন কারো কাছে, কোন এক মুরব্বীর পারমিশন নেবেন। আমারে যতই সিনিয়র ভাবেন না কেন, যতই দাদা দাদা করেন কেন, আমিও কিছু করতে গেলে, ইম্পর্টেন্ট কিছু করতে গেলে, গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহমুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই। আমার দেশে মাহমুদুর রহমান, ওনার পারমিশন নেই। আপনারা হয়তো জানেন না, ওনাকে সম্মান জানানো তো আছেই, তারপরে একটা ওপিনিয়ন, যিনি আমারই মুরব্বী, আমার মতোই চিন্তা করেন, তিনি এটার ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন। তবে 32 নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই, এখানে একটা বেয়াদবি করেছি আর কি। যাই হোক, এখন এই ভাঙাভাঙি বন্ধ করা নিয়ে আমার কথা শুনেন না, প্রফেসর ইউনূসের কথা তো শুনবেন, উনি তো মানা করেছেন। এইবার থামেন, এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী, মানা করছেন, প্লিজ ভাঙাভাঙি বন্ধ। হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন, কেউ যদি হুমকি দেয় আমাকে রিচ করবেন, ইলিয়াসকে রিচ করবেন, পুলিশকে রিচ করবেন তো অবশ্যই, মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে, আমরা সাহায্য করব। আমাদের রিচ করার কোনো না কোনো রাস্তা আছেই, আমার নাম্বার অনেকের কাছেই আছে। এমনকি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের, তাহলে আমাদেরকে রিচ করবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আচ্ছা, আর একটা আলাপে আসি প্রথম আলো নিয়ে। দেখেন, প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন। ভাই, আপনারা কি হুঁশে আছেন? এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন? এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না। যে কোনো অপরচুন মোমেন্টে আপনারা যারা খাইয়া দিতে চায় হামলা করবে। আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি, আপনি টেরই পাবেন না, প্রস্তুতি নেওয়ার টাইমই পাবেন না রে ভাই। আপনার সম্পাদকীয় নীতি পাল্টান, ওইটাই আপনার রক্ষা কবচ। 1/11 ঘটনার জন্য মাপ চান, মতিউর রহমান আর আনিসুলরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলো থেকে। আপনাদের আর কিছু করা লাগবে না, আপনাদের উপরে রাগ ক্ষোভ কমবে মানুষের। কিন্তু আপনারা তো আর এক হাসিনা, নিজেদের সংশোধন করবেন না, ক্ষমাও চাইবেন না। আপনাদের সম্পাদকীয় নীতির এক্সাম্পল দিই। হ্যাঁ, বগুড়ায় আওয়ামী লীগ জাসদ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা, সেটারে প্রথম আলো লিখলো হামলা।
দেখেছেন? আর বগুড়ার পত্রিকা করতোয়া লিখলো গুড়িয়ে দেওয়া হলো। আচ্ছা, এডিটর সাহেব, ওটি আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা, ওরা অবশ্য পারমিশন নিছে আবার, হ্যাঁ, তো পারমিশন নিয়ে ভাঙিছে। ওটা দেখান না, না কেন ভিডিওটা দেখান। তো আমাকে কয়, দাদা, ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার ছাত্র ইউনিয়নের অফিস আছে, কমিউনিস্ট পার্টির অফিস আছে, ওটা কি করবো? ওটা তো ভাঙা পড়বি। তো আমি কইলাম, ওটা একটু আমার বিবেচনা একটু ছাড়ন দেওয়া যায় না? তো ওরা কইলো যে বিল্ডিংটা পুরানো তো, যদি ভাঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায়। আমি কইলাম, আল্লাহর নামে শুরু কইরা দাও, তারপরে দেখা যাক, দেখমুনি কি করা যায় পরে। যাই হোক, আল্লাহর অসীম কৃপা, ওটা ভাঙা পড়েনি আর কি। ভাঙা পড়লে না খারাপ লাগলো নি, ওটি তো আমার রাজনীতির সূত্রপাত, তাই যাই হোক। আর একটা জিনিস দেখেন, এই প্রথম আলো প্রসঙ্গে, এই দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রোটেস্টার্স, যত নাম করা পত্রিকা, আর মব লিখলো কে? ইন্ডিয়ান পত্রিকা, এনডিটিভি, the Hindu, আর কে লিখলো? ডয়চে ভেলে। আবার ডয়চে ভেলের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ান। এডিটর সাহেব দেখান না, লিঙ্কডইনের প্রোফাইল দেখান, ওই ইন্ডিয়ান, দিল্লির মাইয়া। তাই তারা জার্নালিজম করতেছে না, করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে। এমনকি দিল্লি স্টারও মব লিখে, দেখেছেন? আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয়, একই রকম হয়, বরাবর হয়ে যায় ইন্ডিয়ান ভাষার বাক্য ব্যবহারে। এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে, তাই না? প্রথম আলো দেখেন, যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে, তখন লিখে অবৈধ বাংলাদেশি, দেখেছেন? দেখেছেন? আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাছাত লাথি দিয়ে পায়ে শিকল পরায় পাঠাই দিছে, তারা হয় নথিপত্রবিহীন ভারতীয়। কি সম্মান, দেখেছেন? এই যে বাংলাদেশ ঘৃণা, তারা এটা কোথায় পাইছে? ইন্ডিয়ান প্রভুর কাছে। এই ফাজলামি অব্যাহত রাখবেন, আপনাদের কেউ বাঁচাইতে পারবে না। আজ হোক কাল হোক, আপনাদের অবস্থা ধানমন্ডি 32 নম্বরের মতোই হবে। শুনতে যতই খারাপ লাগুক, এটা কোনো হুমকি না, এটা ভবিষ্যৎবাণী। দেখলাম অনেক সুশীলদের আহাজারি। আপনাদের একটা কথা বলি, হ্যাঁ, বুঝছা, ওই বাড়ি বানায় দেওয়া সম্ভব, কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে, যত কান্না হাহাকার, যত রক্তপাত যুক্ত আছে, ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই জীবন ফিরাই দিতে পারবে? তাই আওয়াজ নিচে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সূরা আন-নামল, এইটার 52 নাম্বার আয়াত পড়ে শোনাচ্ছি। অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি, যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে, নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে। পড়েন, জানেন, খোদাতালা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে, ওইটা পড়েন, তারপরে আইসেন কথা কইেন, আর কিছু কমো না।